ये शादी का मंडप है शिव पार्वती का। अच्छा अच्छा, ठीक है। यहाँ पे तीन फेरे यहाँ लेंगे।
তো জয়।
আমরা ট্রেকিং করে এসে গৌরীকুণ্ডে রাতে স্টে করে গিয়েছিলাম। এখন যাবো সোনপ্রয়াগ। আমাদের গাড়ি ওখানেই রয়েছে, আমাদের সোনপ্রয়াগ থেকে আমরা উঠেছিলাম। তো আবার বুলেরোতে করে যেমন গৌরীকুণ্ড থেকে সোনপ্রয়াগ যাওয়া হয়েছিল তেমনভাবেই যাব। এই যে রুম, আর দেখাচ্ছি না, খুব টায়ার্ড হয়ে গেছি। যাই হোক, আর রাতেও কোনো ভিডিও করতে পারিনি। রাতে ঢুকেছি আটটা পাঁচ দশে। বাকিরা মানে আমি আর আমার হাজব্যান্ড ঢুকেছি আটটা দশে, বাকি যারা আমাদের গ্রুপে ছিল তারা প্রায় এগারোটা মতো বেজে গেছে, এগারোটা সাড়ে দশটা এগারোটা। সবাই মোটামুটি কালকে হেঁটেই আসা হয়েছে, এক দুজন ঘোড়ায় এসেছে। যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। থেকে সোনপ্রয়াগে চলে এসেছি হেঁটে। এখানেই আমাদের বাস ছিল, তো উঠে পড়েছি আবার বাসে। এখন আমাদের যাত্রা কোথায়?
এখন ঠান্ডা লাগছে।
আমাদের এখন কোথায় যাব?
আমরা এবার
আমরা যাবো এই মুহূর্তে ত্রিযোগীনারায়ণ, ত্রিযোগীনারায়ন যাব,
বলে উকিমঠ,
তারপরে উখিমঠ,
তারপর যোশীমঠ, তারপর বদ্রীনাথ।
তারপর যোশীমঠ, তারপর বদ্রীনাথ।
এখানে আধ ঘন্টা টাইম।
আচ্ছা,
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দেখতে পাবে না, ছেড়ে দাও, অফ করে দাও বাবা। এটা অলকানন্দা আর এটা হচ্ছে মন্দাকিনী
হ্যাঁ।
কর্ণপ্রয়াগের এটা অলকানন্দা আর মন্দাকিনী।
জয় শ্রী কেদার।
এটা কোন প্রয়াগ যেন? কর্ণপ্রয়াগ না নন্দপ্রয়াগ? আচ্ছা আচ্ছা, কর্ণপ্রয়াগটা তো আগেরটা দেখে এলাম, এটাও একই না?
সামনে से।
यहाँ से भी जा सकते हो ना?
तो यहाँ से पीपलकोटी कितना डिस्टेंस होगा?
क्या पीपलकोटी?
पीपलकोटी
हाँ पीपलकोटी अभी है गुरु जी हमारा देहरादून, रुद्रप्रयाग, फिर चमोली, फिर पीपलकोटी।
चालीस।
তো দুদিক থেকে দুটো নদী এসছে না?
और वहाँ से सत्तर किलोमीटर।
हाँ चौहत्तर पचहत्तर किलोमीटर।
কি কি নদী জানো?
অলকানন্দা, মন্দাকিনী।
अलकनंदा और मंदाकिनी।
অলকানন্দা, মন্দাকিনী দুটো নদী।
অলকানন্দ, অলকনন্দ, অলকনন্দ, অলকানন্দ,
अलकनंदा वहाँ तक जा सकते हो आप, है नहीं?
অলকানন্দা,
বৌদি, মডেল নাম্বারটা কত বৌদি?
এইটা এটা আমার
আপনার মডেল নাম্বারটা
ফোরটিন সি ফাইভ
বুঝলেন না?
হ্যাঁ
ক্যামেরা দারুণ।
হ্যাঁ ওদের ওদের মোবাইলটাও নষ্ট হয়ে গেছে, হাত দিয়ে পড়ে পড়ে তারপরে কালো স্লট আসছে।
গেছে,
এ আমারটা এতে দেওয়া আছে, ইএমআই দেওয়া আছে, ইএমআইটা শেষ হয়ে যায়, শেষ হয়ে গেলে ফের বৌদি বলছে অনেক দিন হয়।
বৌদি তো ক বছর?
তোমারটা ক বছর হলো? পাঁচ বছর হয়ে যাবে না?
হ্যাঁ পুরো পাঁচ বছর।
ওর আয়ু হয়ে গেছে।
আমার আমার
ওটা দেবো, ওটা দিয়ে ফের বৌদির অনেকদিনের সাধ হচ্ছে একটা আইফোন নিয়ে।
Sixteen pro max, sixteen pro max.
হ্যাঁ না সিক্সটিন নয়, দেওয়ালি দিয়ে অফার দেয় না, সিক্সটিন তখন নিয়েছো তুমি, এখন সেই এ এর কাজ শিখেছে তো সেই জন্য। হ্যালো,
এই যে সোনপ্রয়াগ থেকে চলে যাচ্ছি,
আরে বসে থাকতে বল না, শুলে গাছ লাগে, বসে থাকতে বল, শুলেই গাছ লাগে।
বউ বস থাকো
যার গা গুলানোর ব্যায়াম আছে তাকে শুতে বারণ কর গাড়িতে, শুলেই সমস্যা হবে।
আর হচ্ছে জানলা খুলে রাখো।
জানলা
পৌঁছে গেছি ত্রিযুগী নারায়ণে। এখানে ভিউ পয়েন্ট খুব সুন্দর। সকাল সকাল একটা দারুণ ওয়েদারে পৌঁছেছি। চলুন একটু দর্শন করে নিই।
কেদারনাথ বদ্রীনাথ দর্শন করতে এসে ত্রিযুগীনারায়ণ দেখেননি এরকম মানুষের সংখ্যা হয়তো খুব কম রয়েছে। উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলায় ত্রিযুগীনারায়ণ নামক স্থানে প্রাচীন এই মন্দিরটি অবস্থিত। এটি একটি অতি প্রাচীন বিষ্ণু মন্দির। এর নাম নির্মাণকাল সম্বন্ধে এখনো পর্যন্ত সঠিকভাবে কিছু জানা যায়নি। এখনও আমাদের পেটে কোনো দানা পানি পড়েনি। সবাই মিলে ঠিক করেছি মন্দিরে পুজো দেওয়ার পরে কিন্তু আমরা ব্রেকফাস্ট করব। ঘড়িতে কটা বাজে? ওই আটটা নটা মতো বাজবে।
দর্শন করে নি চলুন।
বেশ ঠান্ডা কিন্তু এখানে, বেশ ঠান্ডা। পৌঁছে গেছি মন্দির।
গাড়ি থেকে নেমেই এই পুরোহিতের সাথে দেখা, ইনি আমাদের নিয়ে যাচ্ছেন পুজো দেবেন বলে। আমাদের গ্রুপে যতজন ছিল সবার পুজো উনিই দেবেন। তো এখানে পুরোহিত ধরার জন্য আপনাকে খোঁজাখুঁজি করতে হবে না, ওনারাই আপনাকে ঠিক করে নেবে, কেননা ওখানে অনেক পুরোহিতই রয়েছে আর পুরোহিত ছাড়া তো পুজো সম্ভবই না এখানে।
খাওয়ার দোকান, প্রসাদের দোকান, মোটামুটি সবকিছুই রয়েছে। আর এর সাথে এগুলোও রয়েছে, কিউট কিউট।
পাশে তো রয়েইছে শাড়ি দেওয়া বিভিন্ন জিনিসপত্রের দোকান, সেই সঙ্গে পুজোর ডালি নেওয়ার মতো অনেক দোকান রয়েছে। সেখানেই আপনি হাত পা ধুয়ে জুতো রেখে পুজোর ডালি নিয়ে নিতে পারেন। আর ডালি বিভিন্ন দামের রয়েছে, একশো, দুশো, আড়াইশো, তিনশো, বিভিন্ন দামের।
খুলে দিয়ে মনে হচ্ছে।
প্রসাদ একটা নিয়ে নিলাম এখান থেকে।
মন্দিরটি দেখতে কিন্তু কেদারনাথ মন্দিরেরই মতো।
দেখো এদিকটা দেখো।
হ্যাঁ হ্যাঁ
দেখছেন সাইডে
ও
আমি আপনি যে অটোতে পড়েছি সেও নতুন একজন
সেই
এই জিনিসটা যে খেয়েছে সেও বসতিছে, আর যে না খেয়েছে সেও বসতিয়েছে।
না খেয়ে পস্তানোর থেকে খেয়ে পস্তানো ভালো। ভালো। নেই ঘুরো এদিকে ঘুরো।
ये थाली को वहां पे रखो, उसमें हाथ पैर धो लो, अपने ऊपर छींटा ले लो।
হ্যাঁ কোন জল খেলে?
हम जोड़े में ही आए हैं।
पत्नी को राइट हाथ पे, उल्टा हाथ पे बैठाना, ये लोग खड़े हो जाएंगे। ये शादी का मंडप है शिव पार्वती का, ठीक है। यहाँ पे तीन फेरे यहाँ लेंगे, एक फेरा अंदर लाएंगे, चार फेरे होते हैं यहाँ, ठीक है। मांग होगा, सिंदूर होगा, सब होगा, ठीक है। सब लोग आए हैं जोड़े में, वो लोगों को यहाँ बैठाना है। हाँ।
ত্রিযুগী নারায়ণের এই বিশেষত্ব, এখানে শিব পার্বতীর বিয়ে হয়েছিল। আমরাও দুজনে এখানেই বসে রয়েছি পুজোর জন্য।
জয়।
वहां वहां टच करो शिला को।
ओम स्वस्ति नो इन्द्रो सर्वाः स्वस्ति नो पूषो विश्ववेदाः स्वस्ति नो अरिष्टनेमि स्वस्ति नो बृहस्पति दधातु। तीन ओम यानि कानि च पापानि जन्मान्तरतर्पणं पदे पदे मंत्रहीनं क्रियाहीनं भक्तिहीनं सुरेश्वरं
এখানে বিশ্বজিৎকে ধন্যবাদ না দিলেই নয়, এত সুন্দর আমাদের একটা স্মৃতি, ভবিষ্যতে কবে আসতে পারবো না পারবো তো জানি না, এই এত সুন্দর একটা স্মৃতিকে ও যে ফ্রেমবন্দি করে রেখেছে, অসংখ্য ধন্যবাদ জানাই। তোমার জন্যই আমাদের এই ছোট্ট আনন্দের টুকরোটা পেয়েছি।
হর হর মহাদেব।
Thank you so much. আর ও ট্রাভেলসেই আমরা গিয়েছিলাম, শিবশক্তি ট্রাভেলস। আমাদের এই কেদারবতী পুরো ট্রিপটাই কিন্তু বিশ্বজিতেরই পরিচালনায়। খুব ভালোভাবে আমাদেরকে প্রত্যেকটা স্পট দেখিয়েছে, ঘুরিয়েছে। মানে সত্যি বলতে কি ভীষণ আনন্দ করেছি, প্রত্যেকটা জায়গা ভীষণ আনন্দ করে কাটিয়েছি। আমাদের তো ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লেগেছে, আরও খুব ভালো পরিষেবা দিয়েছে প্রত্যেককে, খাওয়া থেকে থাকা থেকে সব কিছুটা।
আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমি হ্যাঁ এই নিচে
অবাক ব্যাপার, এখানে যে বিষ্ণু মন্দিরটি, ভেতরটা কিন্তু মাটির, পুরোটাই মাটির, আর বাইরে রয়েছে পাথরে ঘেরা। দারুণ লাগলো দেখতে, অবাক হয়ে গেলাম। কথিত আছে এখানে শিব এবং পার্বতীর বিবাহ হয়েছিল, তার প্রমাণস্বরূপ এখানে রয়েছে এক চিরন্তন অগ্নিকুণ্ড এবং স্বয়ং ভগবান বিষ্ণু এই বিয়ের সাক্ষী ছিলেন।
ফাইনালি পুজো টুজো দেওয়া কমপ্লিট, এবারে এসেছি খেতে, বিয়ে টিয়ে করে নিয়ে।
ছোলার ঘুগনি, গ্রিন চাটনি আর লুচি, এটা পুরি, এটাই টিফিন খাচ্ছি।
পুরি পুরি।
বিয়ের পরে, বিয়ের পরে আমরা টিফিন করছি, তাই তো? হ্যাঁ কি গো?
যে কন্ডিশন আজকে আজকের দিনটা সুযোগ দিয়ে চিকিৎসা করা, কালকের দিনে কিন্তু সুযোগ দিবেন না, কালকের দিনে সুযোগ দিবেন না। বাসা উঠে যা।
ত্রিযোগীনারায়ণ থেকে বদ্রীনাথ পৌঁছতে অনেকটাই পথ বাকি, তো এখন প্রায় অন্ধকার হয়ে গিয়েছে। আমরা এখানেই কোথাও একটা হোটেল নিয়ে স্টে করে যাব আজকে রাতে। তো কালকে ভোর ভোর বেরোবো। আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। খুব তাড়াতাড়ি পরের পার্ট নিয়ে আসছি। আজকের মতো টাটা, শুভরাত্রি সবাইকে।